যে ভূমিকম্পটা হলো, এটা আসলে প্রায় ছয় জনের উপরে মারা গেছে। ভূমিকম্পের পরে সবাই অত্যন্ত প্যানিকড হয়েছে, অত্যন্ত আতঙ্কগ্রস্ত হয়ে অবস্থায় দিন কাটাচ্ছে তারা। তাই আমরা এটা অবশ্যই চাবো যে প্রশাসন দ্রুত আশু একটা সমাধানের ব্যবস্থা আমাদের করবে এবং একই সাথে আমরা দাবি জানাই যে নতুন একটা ডাক্তারদের থাকার জন্য একটা হোস্টেলের ব্যবস্থা যেন দ্রুত করা হয়। এটা আসলে অনেক ঝুঁকিপূর্ণ ভবন এবং এটা এ ব্লক এবং বি ব্লক যেটা, এই দুইটাতেই আসলে রেসিডেন্ট এবং মেডিকেল অফিসাররাও থাকেন। এটা আইপিজিআর অর্থাৎ সেই প্রথম দিককার ভবন, তাহলে অবশ্যই এই ভবনের এক্সপায়ারি ডেট অনেক আগে পার হয়ে গেছে। তা আমাদের দাবি এই ভবনটা সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে এসে যে আসলে কতটুকু অবস্থাটা আছে এবং এখানে থাকার পরিবেশ আছে কিনা সেটা যাচাই বাছাই করা এবং যে রুমগুলো ইমিডিয়েটলি সংস্কার প্রয়োজন আছে সেগুলো যেন প্রশাসন দ্রুতভাবে সংস্কার দেয়। কারণ আমরা চাই না যে এখানে আমাদের যে রেসিডেন্টরা আছে তারা এই ভূমিকম্পের কারণে কোনো ধরনের খারাপ ইনসিডেন্ট ঘটে যাক। তার আগে যদি আমরা এটা প্রিভেনশন করতে পারি এটা আমাদের জন্য ভালো হবে। এটা অবশ্যই একটা মেন্টাল ট্রমা আর কি, বিশেষ করে গত লাস্ট যে ভূমিকম্পটা হলো এটা আসলে প্রায় ছয় জনের উপরে মারা গেছে। তো এই বিল্ডিং যদি ধসে যায়, এই বিল্ডিংয়ে তো সবাই উচ্চশিক্ষিত মানুষ থাকে। এখানে আমরা সেদিনকার ভবন ভূমিকম্পের পরে সবাই অত্যন্ত প্যানিকড হয়েছে, অত্যন্ত আতঙ্কগ্রস্ত হয়ে অবস্থায় দিন কাটাচ্ছে তারা। তো এটা তো বলার অপেক্ষা রাখে না। তাই আমরা এটা অবশ্যই চাবো যে প্রশাসন দ্রুত আশু একটা সমাধানের ব্যবস্থা আমাদের করবে এবং একই সাথে আমরা দাবি জানাই যে নতুন একটা ডাক্তারদের থাকার জন্য একটা হোস্টেলের ব্যবস্থা যেন দ্রুত করা হয়, সে দাবি আমাদের পক্ষ থেকে থাকবে।